বঙ্গোপসাগরে ফের ঘূর্ণাবর্তের আশঙ্কা। আগামী বাহাত্তর ঘন্টার মধ্যে আবারও বঙ্গোপসাগরে নতুন নিম্নচাপ তৈরি হতে পারে, যার প্রভাবে ফের টানা চার থেকে পাঁচ দিন বাংলা জুড়ে দুর্যোগের আশঙ্কা রয়েছে। সুপ্রিয় সুধী দর্শক, আজ পনেরোই আগস্ট শুক্রবার। এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের গুরুত্বপূর্ণ খবর, ফের দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টিপাতের সতর্কবার্তা জারি করল হাওয়া অফিস। তো আসুন জেনে নেব আজকে শুক্রবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কোন জেলাগুলিতে হতে পারে ভারী বৃষ্টি আর কোথায় কোথায় রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। পাশাপাশি দেখে নেব বঙ্গোপসাগরে কবে থেকে নিম্নচাপ তৈরি হচ্ছে এবং তার প্রভাবে বাংলার আবহাওয়াতে কতটা প্রভাব পড়বে, কোথায় কেমন ভারী বৃষ্টিপাতের সতর্ক বার্তা রয়েছে, আগামী পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে তা নিয়ে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার আপডেটগুলি প্রতিদিন সকালে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুরুতেই আমরা দেখে নেব আজকে শুক্রবারের আবহাওয়া সকাল থেকে কোথায় কেমন থাকছে। গতকাল দিনভর আকাশ মেঘলা ছিল, বিভিন্ন জেলায় বিক্ষিপ্ত বৃষ্টি লক্ষ্য করা যায়। তবে আজকে শুক্রবার আবহাওয়াতে আরও খানিকটা পরিবর্তন রয়েছে। আজকে বিভিন্ন জেলাতে মেঘের যে প্রভাব সেটা কিন্তু কেটে গিয়ে আকাশ অনেকাংশেই পরিষ্কার হবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে আজ থেকে আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের কিছু কিছু জেলাতে আজকেও আকাশ মেঘাচ্ছন্ন থাকবে এবং বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। যদিও দক্ষিণবঙ্গের একটা বড় এলাকা জুড়ে আকাশ আজকে বেশিরভাগ সময়ই, দিনের বেশিরভাগ সময় পরিষ্কার থাকার সম্ভাবনা আকাশ। এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে যে আজকে শুক্রবার সকাল থেকেই উত্তরবঙ্গের প্রায় সব জেলা, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পং, দুই দিনাজপুর, মালদা, বাংলাদেশের রংপুর, রাজশাহী, এই বেল্টে দেখুন আকাশ কিন্তু একেবারে পরিষ্কার হয়েছে, রোদ ঝলমলে আবহাওয়া দেখা যাচ্ছে। এদিকে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বীরভূম জেলার বেশিরভাগ এলাকা, তার সঙ্গে মুর্শিদাবাদ, উত্তর নদিয়া, এই জেলাগুলিতে আকাশ সকাল থেকেই পরিষ্কার। তবে শুধুমাত্র উপকূলীয় এলাকাগুলি যেমন চব্বিশ পরগনা, মেদিনীপুর, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, দুই বর্ধমানের একাংশ সহ কলকাতাতে আকাশ আজকে আংশিকভাবে মেঘলা রয়েছে। কোথাও একটু ঘন কালো মেঘে আকাশ ঢেকে রয়েছে আজকে সকাল থেকেই। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগে আকাশ মেঘাচ্ছন্ন লক্ষ্য করা যাচ্ছে। তবে বেলা বাড়ার সঙ্গে সঙ্গে দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও আকাশ পরিষ্কার হয়ে যাবে। পরিষ্কার বলতে পুরোপুরি পরিষ্কার এক্ষুনি হচ্ছে না, আজকেও শুক্রবার সারাদিন আকাশ আংশিকভাবে মেঘলা থাকবে, অর্থাৎ কখনো রোদ কখনো মেঘ, এরকমই আজকে চলবে উপকূলীয় জেলাগুলিতে। তবে উপরের দিকে জেলাগুলিতে আকাশ আজকে বেশিরভাগ সময়, দিনের বেশিরভাগ সময় আকাশ পরিষ্কার থাকার সম্ভাবনা রয়েছে এবং গত দুদিনের তুলনায় আজকে বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গে বৃষ্টি তো কমেছেই, তার পাশাপাশি আজ থেকে আরও বৃষ্টির মাত্রা কমে বা বৃষ্টি কমে গিয়ে আকাশ আরও পরিষ্কার হওয়ার সম্ভাবনা। যেই ঘূর্ণ যে অক্ষরেখাটি উত্তরবঙ্গে অবস্থান করছিল, যার ফলে গত কয়েকদিন আগে ব্যাপক ভারী বৃষ্টি হয় উত্তরবঙ্গের জেলাগুলিতে, সেই অক্ষরেখাটি এই মুহূর্তে ঘূর্ণাবর্তের টানে একেবারে বঙ্গোপসাগরে নেমে এসেছে। ঠিক এইভাবে উত্তর ভারত থেকে সরাসরি বঙ্গোপসাগর পর্যন্ত মৌসুমী অক্ষরেখাটি বিস্তৃত রয়েছে, অর্থাৎ মৌসুমী অক্ষরেখার যে ডান দিকের অংশ সেটা কিন্তু বঙ্গোপসাগরে অবস্থান করছে, যার ফলে কি হচ্ছে না উত্তরবঙ্গে কোনো weather সিস্টেম নেই, ফলে বৃষ্টি আজ থেকে আর হচ্ছে না, আকাশ পরিষ্কার থাকবে। তবে যেহেতু মৌসুমী অক্ষরেখাটি বঙ্গোপসাগরে রয়েছে, যার ফলে কি হবে না উপকূলীয় জেলাগুলিতে এখনই আকাশ পুরোপুরি পরিষ্কার হচ্ছে না। উপকূলীয় জেলাগুলিতে আজকেও বিক্ষিপ্ত বৃষ্টি রয়েছে, আকাশ মেঘলা থাকবে। তো দেখে নেব কোথায় কেমন বৃষ্টি আজকে রয়েছে, কোন জেলাগুলিতে বৃষ্টি হবে দেখে নেব এক নজরে। আসুন বৃষ্টি বজ্র মোডে আপনাদের নিয়ে যাচ্ছি। তো আজকে মূলত দেখা যাচ্ছে উপকূলীয় জেলাগুলিতে আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা বেশি রয়েছে। তার মধ্যে বৃষ্টির সম্ভাবনা রয়েছে বারুইপুর, গোসাবা, জয়নগর অর্থাৎ দুই চব্বিশ পরগনা জেলার বিভিন্ন এলাকা রয়েছে, উলুবেড়িয়া, কোলাঘাট, তমলুক অর্থাৎ মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, বালিচক, খড়গপুর, বেলদা, ঝাড়গ্রাম, চাকুলিয়া, গোয়ালতোড়, চন্দননগর, আরামবাগ অর্থাৎ হুগলি জেলা, এদিকে রয়েছে পান্ডুয়া, চাকদা, বনগাঁ অর্থাৎ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা এবং দুই মেদিনীপুর জেলাতে আজকে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং এই বৃষ্টি হতে পারে দুপুর থেকে সন্ধ্যার দিকে এই বৃষ্টিটা হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে বাকি জেলাগুলির কথা বলতে গেলে দেখা যাচ্ছে বাকি জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা কম রয়েছে, কিছুটা বৃষ্টি হতে পারে, যেমন দুই বর্ধমান জেলার বিভিন্ন এলাকা, কাটোয়া, মন্তেশ্বর, ভাতার, এদিকে রয়েছে দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন এবং বীরভূম জেলার একেবারে দক্ষিণাংশ যেমন সিউড়ি, বোলপুর, এই সমস্ত এলাকাগুলিতে আজকে হালকা বৃষ্টি হতে পারে এবং উপকূলীয় জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। তবে বাকি জেলাগুলিতে বৃষ্টি না হওয়ারই সম্ভাবনা বেশি, যেমন দুই বর্ধমান, বীরভূম এখানে বৃষ্টি হলেও খুবই সামান্য ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে। বাকি উপকূলীয় জেলাগুলিতে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি চোখে পড়বে। আর তেমন কোনো দুর্যোগ বা সতর্কবার্তা আজকে থাকছে না বাংলার কোনো জেলাতেই। আর এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আজকে বৃষ্টি হতে পারে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম। চট্টগ্রাম বিভাগে আজও কিছুটা মাঝারি পরিমাণে বৃষ্টি হতে পারে। ঢাকাতে হালকা মাঝারি বৃষ্টি হতে পারে, রংপুর হালকা বৃষ্টি হতে পারে, ময়মনসিংহ, সিলেটে হালকা বৃষ্টি হতে পারে, মেঘালয়, আসাম, ত্রিপুরাতে হালকা বৃষ্টি আজকে শুক্রবার লক্ষ্য করা যাবে। এই মুহূর্তে যে ঘূর্ণাবর্তটি অবস্থান করছে সেটা দেখা যাচ্ছে ধীরে ধীরে আর পশ্চিম দিকে সরছে এবং মধ্য ভারতের দিকে এগিয়ে যাচ্ছে ঘূর্ণাবর্তটি। যে ঘূর্ণাবর্তটি গত পরশু তৈরি হয়েছিল বঙ্গোপসাগর, সেটা এই মুহূর্তে কিন্তু অন্ধ্রপ্রদেশ পেরিয়ে সরাসরি মধ্যপ্রদেশের দিকে সরছে। ফলে বাংলা থেকে যত দূরত্ব বাড়ছে এই ঘূর্ণাবর্তটির ফলে ততই কিন্তু বাংলার আবহাওয়াতে উন্নতি চোখে পড়ছে। আগামীকালও শনিবার কি হবে না, আকাশ পরিষ্কার থাকবে। যেহেতু আগামীকাল তেমন কোনো নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত থাকছে না এবং মৌসুমী অক্ষরেখাও বাংলার উপরে বিস্তৃত থাকছে না, যার ফলে আগামীকালও কি হবে না, আবহাওয়া শুকনো প্রকৃতির থাকবে, রোদ ঝলমলে আবহাওয়া থাকবে, আকাশ পরিষ্কার থাকবে এবং আগামীকাল বৃষ্টির পরিমাণ আরও কমে যাবে। যে জেলাগুলিতে আজকে বৃষ্টি হচ্ছে তার পরিমাণ আগামীকাল গিয়ে আরও কমে যাচ্ছে, যদিও আগামীকালও বৃষ্টি হতে পারে। আর আগামীকাল শনিবার যে সমস্ত জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে সেই জেলাগুলির মধ্যে রয়েছে উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কলকাতা এবং কিছুটা নদিয়া জেলার একাংশে আগামীকাল শনিবার হালকা বিক্ষিপ্ত বৃষ্টি হতে পারে। বাকি জেলাগুলিতে আগামীকাল বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই। উত্তরবঙ্গেও আগামীকাল শনিবার বৃষ্টির কোথাও কোনো সম্ভাবনা থাকছে না উত্তরবঙ্গের ক্ষেত্রে। আর যদিও কোথাও বৃষ্টি হয় সেটা কিন্তু খুবই সামান্য হালকা পরিমাণে বৃষ্টি, আবার খুবই অল্প সময়ের জন্য হতে পারে। ভারী বৃষ্টি বা সতর্কবার্তা থাকছে না আগামীকাল শনিবার। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে আগামীকাল শনিবার বৃষ্টি হতে পারে রংপুর, ময়মনসিংহ, সিলেট, ঢাকা এবং খুলনা, চট্টগ্রাম বিভাগে বৃষ্টি হতে পারে। তার মধ্যে চট্টগ্রাম বিভাগে সবথেকে বেশি বৃষ্টি হতে পারে আগামীকাল শনিবারের জন্য, এমনই কিন্তু আবহাওয়া থাকছে। আর আবহাওয়াতে আবারও কিন্তু পরিবর্তন রয়েছে। কবে থেকে দেখে নেব, ভারী বৃষ্টি রয়েছে দক্ষিণবঙ্গে, কবে থেকে আবারও দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, যে নিম্নচাপের কথা বলছিলাম সেটা কবে থেকে তৈরি হতে পারে আসুন দেখে নেব। তো আগামী সতেরোই আগস্ট অর্থাৎ রবিবার দিন থেকে নতুন করে আবারও একটি weather সিস্টেম ফরমেশন হতে পারে একেবারে উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে এবং তার ফলে আবারও কিন্তু প্রচুর পরিমাণে ময়েশ্চার ঢুকতে পারে উপকূলবর্তী এলাকা দিয়ে দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ এলাকায়, যার ফলে নতুন করে আবারও কিন্তু বৃষ্টির সম্ভাবনা তৈরি হতে পারে আগামী সতেরো তারিখ থেকে। সতেরো, আঠারো, উনিশ, কুড়ি চার পাঁচ দিন দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই নতুন করে আবারও কিন্তু বৃষ্টির মাত্রা বাড়বে এবং উপকূলীয় এলাকাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারির সঙ্গে ঘন্টায় সর্বোচ্চ তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগে দমকা ঝড়ো হাওয়া বইতে পারে আগামী রবিবার অর্থাৎ সতেরোই আগস্ট থেকে আবারও বৃষ্টি হবে। শুধু দক্ষিণবঙ্গের উপকূলীয় এলাকাগুলিতে নয়, পাশাপাশি দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলা যেমন দুই বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা অর্থাৎ কম বেশি সব জেলাতেই আগামী রবিবার দিন আবারও মেঘলা আকাশ এবং বৃষ্টি শুরু হবে, বৃষ্টির পরিমাণ বাড়বে। তার মধ্যে বেশি বৃষ্টি হতে পারে আগামী রবিবার, সেটা হচ্ছে কলকাতা, চব্বিশ পরগনা, মেদিনীপুরে। বাকি জেলাগুলিতে হালকা বৃষ্টি হতে পারে। বাঁকুড়া, পুরুলিয়ায় বৃষ্টির পরিমাণ কম থাকবে। বাকি জেলাগুলিতে বৃষ্টি রয়েছে। উত্তরবঙ্গেও আগামী রবিবার থেকে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে। পাশাপাশি বাংলাদেশের খুলনা, বরিশাল, চট্টগ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি আবার শুরু হবে রবিবার দিন থেকে। সোমবার আঠারো তারিখ সেক্ষেত্রে নতুন করে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। নিম্নচাপটি তৈরি হলে আবারও কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামী সোমবার আঠারোই আগস্ট থেকে নিম্নচাপটি তৈরি হবে, তার ফলে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সব জেলাতেই নতুন করে আবারও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়াতে ভারী বৃষ্টি এবং বাকি জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টি আগামী সোমবার আঠারোই জুলাই আঠারোই আগস্ট লক্ষ্য করা যাবে। উনিশে তারিখ উনিশে মঙ্গল উনিশ তারিখ উনিশ তারিখ মঙ্গলবার দিন সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গের সব জেলাতে আবারও বৃষ্টি কিন্তু রয়েছে। অর্থাৎ সতেরো, আঠারো, উনিশ এই দিনগুলিতে দক্ষিণবঙ্গের জেলাগুলির প্রায় সব জেলাতেই বৃষ্টির সম্ভাবনা থাকছে। উত্তরবঙ্গে বৃষ্টি বাড়বে। তো মোটামুটি এই রয়েছে আগামী কয়েকদিনের আবহাওয়ার পরিস্থিতি। এখনই কিন্তু বৃষ্টির হাত থেকে রেহাই নেই, মাঝে দুদিন বৃষ্টি কম থাকলেও আবারও আগামী সতেরো, আঠারো, উনিশ, কুড়ি এই দিনগুলিতে নতুন যে নিম্নচাপ তৈরি হচ্ছে তার প্রভাবে আবারও বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গ জুড়ে। উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা বাড়ার সম্ভাবনা থাকছে।